দর্শক, রমজান মাস একেবারেই শেষের দিকে, তাই ঈদের প্রস্তুতি নিয়ে শুরু হয়ে গেছে তোড়জোড়। আর সবাইকে জানাচ্ছি ঈদের অগ্রিম শুভেচ্ছা। দর্শক, এই ঈদকে কেন্দ্র করেই কিন্তু আপনাদের জন্য আমাদের বিশেষ আয়োজন সিঙ্গার বেকো ঈদের রান্না, সহযোগিতায় প্রথম আলো ডট কম, আর আপনাদের সাথে আছি আমি নুসরাত ইসলাম। দর্শক, আজকের পর্বে আমরা তৈরি করব রোজ মিল্ক ফালুদা। আর অতিথি হিসেবে আমাকে আজকের রান্নায় সহযোগিতা করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের খুবই পছন্দের একজন অভিনেত্রী শবনম ফারিয়াকে। ফারিয়া আপু, সিঙ্গার বেকো ঈদের রান্নায় আপনাকে স্বাগত জানাচ্ছি।
অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা আপু, আজকে আমরা তৈরি করব রোজ মিল্ক ফালুদা।
আচ্ছা।
তো ডেজার্ট আইটেম আসলে ফারিয়াপুর কেমন লাগে?
খুবই ভালো লাগে।
আচ্ছা, সচরাচর খাওয়া হয়
একদম। এবং ডেজার্ট আমার কাছে এমন যে আমার লাঞ্চ বা ডিনারের পর আমাকে খুবই অল্প পোর্শন হলেও ডেজার্ট কিছু একটা আইটেম খেতে হয় এভরিডে।
এভরিডে? দর্শক, এই পর্বটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ এই পর্বের উপর থাকবে একটি কুইজ। প্রতি পর্বে কুইজের সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে ভাগ্যবান একজন বিজয়ী পেয়ে যাবেন সিঙ্গার বেকোর পক্ষ থেকে আকর্ষণীয় একটি ইলেকট্রিক কেটলি। আপু, আমরা প্রথমে যেটা করব যে আমরা হচ্ছে তরল দুধটাকে জাল দিয়ে নিব। চিনি আমি স্বাদ মতো দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে রোজ ওয়াটার দিয়ে দিব পরিমাণ মতো।
পরিবারের সাথে কাটানো মুহূর্তগুলোর গুরুত্ব আমরা বুঝি। অমূল্য এই মুহূর্তগুলো যেন আরেকটু স্বস্তিতে, আরেকটু আরামে কাটে। তাই বিদ্যুৎ বিল সহ ডিসকাউন্ট দিয়ে সিঙ্গার বেকো আছে আপনার পাশে, আপনার সাথে। আয়োজনে কিংবা প্রয়োজনে আপনি থাকুন নিশ্চিন্তে, প্রতিদিন প্রতিটি কাজে সিঙ্গার বেকো।
আমি হচ্ছে নেক্সট স্টেপটাতে চলে যাই।
হুম হুম হুম।
আমি যে পোলাওয়ের চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা হচ্ছে সিঙ্গারের গ্রাইন্ডারে গ্রাইন্ড করব। এমনি ফারিয়াপুর ঈদের পরিকল্পনা কি?
Eid it's all about family.
হুম,
আমার বড় বোন গত বছর bangladesh এ চলে এসছে, তো এখন আমরা তিন বোনই ঢাকায়।
আচ্ছা,
তো এখন আমাদের ঈদগুলো খুবই চমৎকার যায়, সবাই একসাথে।
হুম হুম, আচ্ছা, গ্রেট। আচ্ছা আপু, আমরা চালটাকে একদম মিহি মিহি করব না, মানে একটু, হ্যাঁ একটু গুঁড়া করবো আর কি।
হুম হুম, একটু গুঁড়া রাখবো,
ওকে, চালটা দিয়ে দিব। সিঙ্গারের গ্রাইন্ডারে রয়েছে heavy duty aluminium blade, hassle free ব্লেন্ডের জন্য আছে কার্যকরী ও পাওয়ারফুল সাতশো পঞ্চাশ ওয়াটের মোটর। দুধটা তো বোধহয় একটু জাল হয়ে গিয়েছে।
তুমি দিয়ে দিতে পারো।
হুম, আচ্ছা। চালের পর হচ্ছে আমরা এখন যে সাবুদানাটা আছে সেটা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আমাদের যে রুহ আফজা আছে,
কি সুন্দর একটা রং চলে এলো, রোজের রোজ কালারটা চলে এসছে।
হুম আপু, ঈদ তো চলেই এসেছে, আর দুই একদিন বাকি আছে, তো ঈদের কি শপিং করা হয়ে গিয়েছে?
ঈদে আমি এত গিফট পাই, আমি হচ্ছে আমার ফ্যামিলির সবচেয়ে ছোট, আমার দুই বোন আছে, চাচা ফুপু আছে।
হুম হুম আ নাইস নাইস নাইস। হ্যাঁ, Always pampered.
হ্যাঁ, আমি প্রচুর গিফট পাই, সেজন্য হচ্ছে নিজের জন্য ওভাবে কিনতে হয় না। কিন্তু আমার হচ্ছে এখন ভাগনা ভাগ্নি চারটা, এবং আমার সব ফ্রেন্ডদের এখন বেবি আছে।
আচ্ছা আচ্ছা,
সো আমার ঈদের কেনাকাটা বেসিক্যালি আমার ফ্রেন্ডদের বাচ্চাদের জন্য।
রাইট। আচ্ছা আপু, আমাদের এই ফালুদাটা অলমোস্ট হয়ে এসেছে। এখন হচ্ছে আমরা এখানে হালকা একটু বাদাম কুচি দিয়ে দিব, কাঠবাদাম কুচি। এখানে হচ্ছে আমরা ডেকোরেট করব। সো আমাদের যে ফার্স্ট স্টেপ, সেখানে হচ্ছে আমরা যে চিয়া সিডসটা নিয়েছি সেটা দিব। তারপরে সেকেন্ড লেয়ারে আমরা দিব হচ্ছে আইস। সো আইস কিউবগুলো আমাদের যে বেকোর রেফ্রিজারেটর আছে সেখানে রেখেছি। ফালুদাটা হচ্ছে ঠান্ডা ঠান্ডা খেতে পারলে বেশ ভালো লাগে।
হুম,
বেকোর নো ফ্রস্ট রেফ্রিজারেটরে রয়েছে ডুয়েল কুলিং টেকনোলজি, যা খাবারকে দ্রুত ঠান্ডা করে, এক খাবারের গন্ধ অন্য খাবারে ছড়ায় না এবং খাবারকে দীর্ঘ সময় ধরে টাটকা রাখে। এর প্রো স্মার্ট ইনভার্টার টেকনোলজি বিদ্যুৎ সাশ্রয় করে। এছাড়া নো ফ্রস্ট রেফ্রিজারেটরে আছে digital display, wide space, holiday mode, harvest fresh technology, ever fresh technology, aeroflow technology. Beko ইউরোপের এক নম্বর হোম অ্যাপ্লায়েন্সের কোম্পানির একটি ব্র্যান্ড। সো আমরা হচ্ছে এখন নেক্সট লেয়ারে আইস দিয়ে দিচ্ছি। ওকে, এখন হচ্ছে আমরা যে ক্রিমটা বানিয়েছি সেটা দিব।
খুবই চমৎকার লাগছে দেখতে।
ওকে, এখন হচ্ছে আমরা আরও কিছু উপকরণ দিব এখানে। প্রথমে আমরা দিয়ে দিব হচ্ছে আঙ্গুর, মানে আমরা হচ্ছে এখন মূলত এটাকে গার্নিশ করতেছি, মেকিং it more healthy.
হুম হুম হুম।
তারপরে দিয়ে দিব হচ্ছে আনার, দিব একটু কাঠবাদাম কুচি করে রেখেছিলাম যেটা, আর দিব হচ্ছে পেস্তা বাদামের বাটা।
আমার পেস্তার গন্ধ এত পছন্দ, যে ফ্লেভারটা, এটা কিন্তু যে কোনো খাবারকে চেঞ্জ করে দেয়।
আপু, তৈরি হয়ে গেল আমাদের আজকের ঈদের রান্না।
হ্যাঁ, খুবই সহজে হেলদি এবং একটা রিফ্রেশিং খাবার হয়ে গেল।
দর্শক, আজকের পর্বের কুইজটি দেখছেন স্ক্রিনে, কমেন্ট বক্সে আপনাদের উত্তরটি লিখুন। সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে প্রতি পর্বে ভাগ্যবান একজন বিজয়ী পেয়ে যাবেন সিঙ্গার বেকোর পক্ষ থেকে আকর্ষণীয় একটি ইলেকট্রিক কেটলি। দর্শক, আশা করি আমাদের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে এবং আপনারা বাসায় খুব সহজেই তৈরি করে নিতে পারবেন রোজ মিল্ক ফালুদা। আপু, আপনার কাছে আমাদের রেসিপিটি কেমন লেগেছে?
খুবই ভালো লেগেছে এবং খুবই সহজ।
আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই পর্বে অতিথি হিসেবে আসার জন্য এবং আপনাকে জানাচ্ছি ঈদের অগ্রিম শুভেচ্ছা।
আপনাকে অনেক ধন্যবাদ আমাকে এখানে ইনভাইট করার জন্য। দর্শকদেরকে এবং আপনাকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা।
দর্শক, চলে এসেছি অনুষ্ঠানের একেবারে শেষে, এবার বিদায় নেওয়ার পালা। তবে সিঙ্গার বেকো ঈদের রান্নার আগামী পর্বে আমি আবারও হাজির হয়ে যাব নতুন একজন অতিথিকে নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।